মুহূর্তে জাতীয় পার্টি কোনো বড় দ্বন্দ্বের বিষয় নয়, সমস্যার বিষয় নয়। সেই জাতীয় পার্টিকে রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করবার জন্য একটা আলাদা কর্মসূচি করতে হলো, মানে মনের মধ্যে প্রশ্ন হয়, এটা তো হওয়ার কথা না। আওয়ামী লীগেরটা নিষিদ্ধ করা হয়েছে, এই কারণে তাদেরটা নিষিদ্ধ করতে হবে, এটার মধ্যে কি আছে? আমি ফেসবুকে দেখলাম অনেক স্পেকুলেশন হচ্ছে এটা নিয়ে। তিনি যে কর্মসূচিটা নিয়েছিলেন বা তার যে কর্মসূচি নিয়েছিল, এইটাকে আমি জাস্টিফাইড মনে করি না। মানে এই মুহূর্তে জাতীয় পার্টি কোনো বড় দ্বন্দ্বের বিষয় নয়, সমস্যার বিষয় নয়। সেই জাতীয় পার্টিকে রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করবার জন্য একটা আলাদা কর্মসূচি করতে হলো, মানে মনের মধ্যে প্রশ্ন হয়, এটা তো হওয়ার কথা না। আওয়ামী লীগেরটা নিষিদ্ধ করা হয়েছে, এই কারণে তাদেরটা নিষিদ্ধ করতে হবে, এটার মধ্যে কি আছে? আমি ফেসবুকে দেখলাম অনেক স্পেকুলেশন হচ্ছে এটা নিয়ে, এটা না করলে ভালো হতো। কিন্তু সেটা আমি ধরছি যদি এটা ভুল করেছেন। আমাদের জাতি এক ধরনের অধৈর্যের মধ্যে পড়েছি, একটা ভুলের পথে অগ্রসর হচ্ছি। মানে একটা সংকট হলে সেটাকে সমাধান করবার জন্য যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতার মনোভাব থাকা দরকার, এগুলো নাই। আর শিক্ষার্থীদের মধ্যে এটা তো না হওয়ার কথা ছিল। যদিও শেষের দিকে দেখিছে দেখেছি যে গণ অধিকার পরিষদের যিনি সদস্য সচিব, তিনি সম্মানের সঙ্গেই তাকে আবার গাড়িতে উঠিয়ে দিচ্ছেন, কিন্তু তার দলের সব নেতাকর্মীদের এই আচরণ তো বোঝায় যে দলের মধ্যে এই ভদ্রতা, আচরণ বিধি এগুলো শেখানো হয় না, বলা হয় না।